মেয়েদের কথা উঠলেই আমাদের মনে যে ছবিটি ভেসে ওঠে তা এক সহজ, সরল এবং সহানুভূতি সম্পন্ন মুখের ছবি, যে কেয়ারিং, নার্চারিং, মায়াময়, যে কোনো সম্পর্ককে ধরে রাখবার জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারে। মেয়েরা হয় ইমোশনাল, মেয়েরা হয় এমপ্যাথেটিক, মেয়েরা হয় মায়ের জাত। আজকে বলবো মেয়েদের মধ্যে থাকা এমন দুটো জিনিস যেটা একবার কেউ দেখেছে, যেটা একবার কেউ যার সংস্পর্শে এসেছে, সে ওই মেয়েটিকে আর কোনোদিনও ভুলতে পারবে না এবং সর্বদাই তার সঙ্গে থাকতে চাইবে। বর্তমানে বেশ কিছু হৃদয় বিদারক ঘটনা আমাদের সামনে আসছে, যেমন এক যুবক তার বিবাহ বিচ্ছেদ সম্পর্কিত যে সমস্যা তার জন্য প্রাণ হারিয়েছেন। অত্যন্ত দুঃখজনক, হৃদয় বিদারক একটি ঘটনা, তার আত্মার শান্তি কামনা করি। কিন্তু আজকে আমরা সেই দুটো দিককে অবশ্যই জানব যার সংস্পর্শে একবার যে এসেছে সে আর ভুলতে পারবে না ওই নারীকে বা ওই মেয়েকে। মেয়েদের মধ্যে যে ফেমিনিন ক্যারেক্টারিস্টিক থাকে তার দুটো দিক থাকে, একটা লাইট ফেমিনিন এনার্জি, আরেকটা হলো ডার্ক ফেমিনিন এনার্জি। এবার বলার কথা এটাই, ফেমিনিন এনার্জি যে শুধুমাত্র মেয়েদের মধ্যেই থাকে তা নয়। ফেমিনিন এনার্জি এবং ম্যাসকুলিন এনার্জি এই দুটি প্রত্যেকটা মানুষ ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়ালের মধ্যেই থাকে। এবার কথা হচ্ছে সেটা ব্যালেন্সে থাকে কিনা। যেরকম কোনো পুরুষের মধ্যে যদি ম্যাসকুলিন সাইডের থেকে ফেমিনিন সাইড বেশি থাকে তাহলে তিনি একজন সার্ভাইভার হতে পারবেন না, একজন প্ল্যানার, প্রোভাইডার হতে পারবেন না, যেটা ম্যাসকুলিন ট্রেটের প্রধান অংশ। এবং ওনার মধ্যে যদি ফেমিনিন সাইডটিরও অভাব থাকে একদম দৃষ্টিকটুভাবে, অর্থাৎ পুরুষের মধ্যে যদি ম্যাসকুলিনিটি রয়েছে সেভেন্টি পারসেন্ট এবং ফেমিনিটি রয়েছে তিরিশ পারসেন্ট, তাহলে ঠিক আছে। কিন্তু যদি masculinity ninety to ninety five percent হয়ে যায় আর সেখানে ten percent or five percent থাকে ফেমিনিন এনার্জি, তবে ওনার রিসিভিং মুডে আসতে সমস্যা হবে। উনি কাউকে বিশ্বাস করতে পারবেন না, উনি যে কোনো সম্পর্ককে ধরে রাখতে বেশ বেগ পাবেন। তার কারণ সম্পর্ককে ধরে রাখতে গেলে নারী হোক অথবা পুরুষ সবসময় প্ল্যানার, প্রোগ্রামার, সার্ভাইভার হলে চলে না। একটু আধটু সহানুভূতি, মানিয়ে নেওয়া, সারেন্ডার করা, রিসিভিং থাকা এবং অ্যাকসেপ্টেন্সে থাকারও দরকার হয়। এই কারণেই এই কথাটি বলা।
আবার অপরদিকে যদি নারী চরিত্রের মধ্যে শুধুমাত্র ফেমিনিটি ফেমিনিটি ভরপুর থাকে, তবে ওনার মধ্যে থাকা এই সফট সাইড, এই ইমোশনাল সাইডের অনেকেই সেটার মিসইউজ করতে পারেন, ওনাকে ইমোশনাল ফুল বানাতে পারেন এবং ওনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে যে সমস্ত নেসেসারি স্টেপস নেওয়া, অ্যাকশান মুডে আসতে সমস্যা হতে পারে। অ্যাকশান মুডে প্রত্যেককেই আসতে হয়, কাউকে কম কাউকে বেশি। নিজের জীবনের জন্য প্রত্যেককে নেসেসারি স্টেপস অথবা দরকারি ভূমিকা পালন করতে হয়, কাজ করতে হয়, কেরিয়ারে মন দিতে হয়, পড়াশোনাও করতে হয়। আর এগুলোর জন্য অবশ্যই ফেমিনিটি এবং ম্যাসকুলিনিটি এই দুটোকে ব্যালেন্স করে চলা দরকার। আজকে যদি কথা ওঠে ফেমিনিন এনার্জির, তবে আমরা দুরকম ফেমিনিন এনার্জিকে পাই। আর এই দুরকম ফেমিনিন এনার্জির মধ্যে একটা রয়েছে ডার্ক ফেমিনিন এনার্জি। ডার্ক ফেমিনিনদের সংস্পর্শে একবার যারা এসছেন, একবার যারা ওই সমস্ত ট্রেটগুলো, ওই সমস্ত বৈশিষ্ট্যগুলোকে সামনে থেকে দেখেছেন, তারা কখনো ওই নারীকে ভুলতে পারবেন না এবং তার প্রতি একদম পার্মানেন্টলি মোহগ্রস্ত হয়ে পড়বেন, তার জন্য পাগল থাকবেন। প্রথমেই আমরা বলি লাইট ফেমিনিন এনার্জিটির কথা। লাইট ফেমিনিন এনার্জির কথা যদি ওঠে, তাহলে সেখানে আসে কিছুটা ডিজনি প্রিন্সেসের মতো এনার্জি। অনেকটা আমরা বাড়িতে আমাদের মা, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ, আমরা যাদের শুধুমাত্র কেয়ারিং নার্চারিং সাইডটি দেখে বড় হয়েছি, যারা হাসি মুখে নিজের মুখের গ্রাস আমাদের মুখে তুলে দিতে পারেন, যারা সর্বদা বড় বড় জিনিস ত্যাগ করেন নিজের সংসারের ছোট ছোট শান্তির জন্য, লাইট ফেমিনিন এনার্জি সেটাকেই বর্ণনা করে। অর্থাৎ সহানুভূতি সম্পন্ন, মায়াময়, ইমোশনাল, সহজে কেঁদে ফেলা এবং মানুষকে আর কি সর্বদাই নিজের মধ্যে থাকা যে মানবতার যে সুন্দর সফট দিকটি আছে সেটি দিয়ে মানুষকে আগলে রাখার যে এনার্জি। আর যদি এখন কথা আসে ডার্ক ফেমিনিন এনার্জির, তাহলে এটা যতটা জটিল ততটাই রহস্যময় এবং ততটাই আকর্ষণীয়। জটিল বলে এখানে আপনারা খারাপ ভাববেন না, তার কারণ এই প্রসেসে যেতে বেশ কিছু মানুষকে কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। যেরকম মানুষ আগুনে পুড়ে খাঁটি সোনা তৈরি হয়, যেরকম একটা লোহাকে শক্ত করবার জন্য আগুনে পুড়িয়ে পুড়িয়ে পিটিয়ে পিটিয়ে সেটা ঘষে ঘষে সেটা দিয়ে তলোয়ার তৈরি করা হয়, সেটাকে ধারালো বানানো হয়, ডার্ক ফেমিনিন এনার্জিকেও অতটাই আঘাত, অতটাই তাপ উত্তাপ, অতটাই আগুন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেতে হয় ওই ধারালো ব্যক্তিত্বটাকে পাওয়ার জন্য। বুঝতে পেরেছেন? অনেকেই ডার্ক ফেমিনিনদের রুড বলেন, অনেকেই এদের প্ল্যানার বলেন, অনেকেই এদের ম্যানিপুলেশনে মাস্টার বলেন, কিন্তু আসল সত্যিটা চলুন আজকে জানবো। শুধু মেয়েই কেন, যে কোনো মানুষই কোনো একটা জায়গায় গিয়ে বারবার ঠকছেন, বারবার কষ্ট পাচ্ছেন, বেশ কিছু মানুষ তাকে ঠকাচ্ছে এবং সেই মানুষটা, অপর মানুষটা এতটাই সরল, বারবার ওই ঠকানো মানুষদের কাছেই যাচ্ছে, তাদের জন্য স্যাক্রিফাইস করছে এবং তাদের একটা সরিতেই শুধুমাত্র ভুলে গিয়ে তাদের পায়ে পুরো দুনিয়া রেখে দিচ্ছে। আর বদলে সে কি পাচ্ছে? ধোঁকা, ডিসেপশন, বঞ্চনা, আরও কত কষ্ট। আর এই সমস্ত চোখের জল কোথায় শুকিয়ে নীরবে হারিয়ে যাচ্ছে। আপনারা কি এটাকে ভালো বলবেন বা এটা করা উচিত, এটাই আপনাদের জীবনে হওয়া উচিত, সেটা মেনে নেবেন? নাকি আপনারা যে আপনাদের ঠকাচ্ছে সেখান থেকে নিজেদের প্রোটেক্ট করবার জন্য, সেখান থেকে নিজেদের বাঁচানোর জন্য এনাফ ক্ষমতাধর হতে চাইবেন? মানসিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে আপনারা ক্ষমতাধর হতে চাইবেন না বারবার ঠকতে চাইবেন? আপনারা যে কোনো ঠকানোর বিরুদ্ধে নিজেদের মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে চাইবেন, না আপনারা শুধুমাত্র ওই সরলতা, শুধুমাত্র ওই মেকি ভালো মানুষের মুখোশ জড়িয়ে ধরে বারবার ঠকতে চাইবেন? দেখুন, যে বারবার ঠকে সে সরল নয়, যে বারবার কোনো মানুষেরা তাকে আঘাত করবে বলে সেখানেই যাচ্ছে সে অ্যাকচুয়ালি ভালো নয়। তার মনের মধ্যে ভালো হওয়া, সরল হওয়া এগুলোর কিছু ভুলভাল ধারণা বসে গেছে, সে সেটাকেই সারা জীবন ধরে সেলিব্রেট করে চলেছে। ভালো হওয়ার অর্থ পড়ে পড়ে মার খাওয়া নয়, ভালো হওয়ার অর্থ কে আমার প্রতি ভালো আর কে আমার প্রতি খারাপ সেটা চিনতে পারা এবং সেই অনুযায়ী নিজের সিদ্ধান্তকে নেওয়া। ডার্ক ফেমিনিন এনার্জিসরা অ্যাকচুয়ালি প্রথম জীবনে অনেক কষ্টের মধ্যে দিয়ে যান। তারা হয়তো ওই ডিজনি প্রিন্সেসের মতোই থাকেন, সহজ সরল, একদম যে মাটির মানুষ যাকে বলা হয়, এবং যাদেরকে বারবার ঠকানো হয়। ঠকতে ঠকতে তারা বুঝে যান যে কিভাবে কোন মুহূর্তে মানুষকে এড়িয়ে চলতে হয়, কিভাবে নিজেদেরকে বাঁচাতে হয়, নিজের কথা কিভাবে কাউকে শোনাতে শিখতে হয়। আর এরকম করতে করতে তারা কখনো কখনো একটু হলেও ডমিন্যান্ট পার্সোনালিটিতে পরিণত হন, কিন্তু সেটা সব সময় নয় বা খারাপভাবে নয় যে আমি সর্বদা নিজের মতামত কারোর উপর চাপিয়ে দেবো, কাউকে কষ্ট দেওয়ার জন্য ডমিন্যান্ট হব, এরকম নয়। কিন্তু যেখানে নিজের স্বার্থ রক্ষার জন্য, নিজের মত প্রতিষ্ঠার জন্য, নিজেকে সম্মানজনক জায়গায় রাখার জন্য তারা নিজের মতকে প্রতিষ্ঠা করতে পারেন। এবার কথা আসে ডার্ক ফেমিনিন এনার্জিতে ট্যাপ করতে গেলে বা সেখানে পৌঁছতে গেলে শুধুমাত্র কি আপনাকে ডার্ক কালার যেরকম রয়্যাল ব্লু অথবা একদম লাল বা মেরুন, চকলেট এই ধরনের পোশাক আশাক বা ব্ল্যাক পোশাক আশাক পরতে হবে তবেই আপনি ডার্ক ফেমিনিন হয়ে যাবেন, ওরকম বেশ কিছু মেকআপ করে ফেলবেন তবেই হবেন? অ্যাকচুয়ালি সেটা নয়, এটা একটা পার্সোনালিটির ব্যাপার। এই সাজগোজের বিষয়টিতে পরে আসবো, আগে পার্সোনালিটির দিকটা আমরা দেখে নিই।
ডার্ক ফেমিনিন হতে গেলে আপনাকে এনাফ কনফিডেন্ট হতে হবে। নেক্সট, এবং সেটা ভালোভাবে, নির্লজ্জভাবে নয় যে আমার কনফিডেন্স আছে বলে আমি যাকে তাকে যা নয় তাই বলবো, একে ওকে সম্মান করব না, অ্যাকচুয়ালি সেরকম নয়। আপনাকে নিজের সম্মান ধরে রাখতে শিখতে হবে, সেটা সঠিকভাবে, এবং কনফিডেন্টও হতে হবে যাতে আপনি নিজের কথা, নিজের ভালোর জন্য কথা বলতে পারেন সবার সামনে। নেক্সট, যখন আপনি নিজেকে স্ট্রং বানাবেন, যেরকম আপনি নিজের বিল নিজে পে করবার জন্য নিজেকে সক্ষম বানাবেন, তবেই আপনি এই ডার্ক ফেমিনিন এনার্জিতে আসতে পারবেন। অর্থাৎ সবসময় আপনাকে কেউ বড়রা আশীর্বাদ করছে, আপনাকে কেউ সঙ্গে করে কোথাও ট্রিট দিতে নিয়ে গেছে, আপনি সেখানে আপনার আর্থিক ক্ষমতা প্রদর্শন করবেন, আমি কথা বলছি না, কিন্তু আপনি নিজের সমস্ত রকম খরচা ওঠাতে সক্ষম হবেন, নিজের বিল নিজে পে করতে সক্ষম হবেন, আমি এখানে এই কথাটাই বলছি। অ্যাকচুয়ালি আপনি যখন কারোর কাছ থেকে কোনো সাহায্য চান, সেই মানুষ আপনাকে কিন্তু সাহায্য করতে আসে না যখন সে দেখে যে আপনাকে সাহায্য করে আদৌ কতটা লাভ হবে। যদি আপনি নিজের কিছুটা ভার বহন করতে পারেন, তাহলে আপনাকে অনেকেই পেছন থেকে এসে সাহায্য করবে সামনে এগিয়ে যেতে। কিন্তু যখন মানুষ দেখবে আপনি আপনার গোটা বোঝাটাই কারোর কাঁধে চাপিয়ে দিতে চলেছেন, তখন আপনি আপনার আশেপাশে সাহায্য করার মতন কাউকে খুঁজে পাবেন না। এটা বাস্তব। নেক্সট, যখন আপনি কোনো জায়গায় যাবেন তখন আপনি অবশ্যই আপনার হাতে করে ছোটোখাটো কোনো জিনিস নিয়ে যান, ছোট্ট কোনো গিফট, কেউ আপনাকে খেতে ডেকেছে, আপনি সেখানে তার অনুমতি ব্যতীত সঙ্গে করে একে ওকে নিয়ে যাওয়া বন্ধুবান্ধবকে, বা এগুলো করা এগুলো করা থেকে বিরত থাকুন। যেই আপনাকে ডাকুক না কেন আপনি তার জন্য ছোটোখাটো কোনো জিনিস হলেও নিয়ে যান এবং সর্বদা নিজের বিষয়ে ওভার শেয়ারিং হওয়া বন্ধ করুন। অনেকেই দেখবেন সর্বদা কোথায় খেতে যাচ্ছেন, ছোটোখাটো বিষয় সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছেন, কোথায় ওনার জীবনের খুঁটিনাটি সমস্ত কিছুই ওনার যারা সোশ্যাল মিডিয়ায় ওনাকে ফলো করে জানে। এই বিষয়গুলো আপনি যত করবেন, এক নম্বর বিষয় আপনি মানুষজনের বদনজর আপনার দিকে অ্যাট্রাক্ট করবেন, আর নেক্সট থিং আপনি আপনার যে সমস্ত সম্মান সেটা মানুষের চোখে আস্তে আস্তে হারাতে বসবেন। কেননা মানুষ ততক্ষণ পর্যন্ত তার ওপর ইন্টারেস্টেড বোধ করে যতক্ষণ পর্যন্ত সামনের মানুষটা তার কাছে মিস্টিরিয়াস থাকে। আরেকটা কথা, কারোর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে মানেই বারবার ইমোশনাল পোস্ট করা, বারবার নিজের মনকে কারোর সামনে ওপেন করে দেওয়া, এটা বন্ধ করুন। যেখানে দেখবেন আপনার গুরুত্ব নেই সেখান থেকে সরে আসুন, মাথা উঁচু করে সম্মানের সাথে। বারবার কাউকে ন্যাগিং করবেন না, আমাকে জীবনে রাখো তবে তোমার ভালো হবে, বা আমি তোমাকে খুব চাই। ডার্ক ফেমিনিনরা কখনো এটা করেন না, কিন্তু ডার্ক ফেমিনিনরা এমন এমন আচরণ করেন যাতে সামনের মানুষটা নিজে তাকে জীবনে রাখতে চাইবে।
এবং কেউ তাদেরকে ম্যানিপুলেট করার অনেক আগে থেকেই তারা বুঝে যায় যে অমুক মানুষটা আমাকে ম্যানিপুলেট করতে পারে। তাদের তারা ম্যানিপুলেশনকে কখনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে না, কিন্তু ম্যানিপুলেশনকে তারা এমন ট্রিক হিসাবে ইউজ করে যাতে যে কোনো মানুষ তাদের কথা শুনতে বাধ্য হয়। তাদের আশপাশে থাকা যে কোনো মানুষ, তাদের পরিবার, তাদের বন্ধুবান্ধব তাদের মতামতকে একটা আলাদাই গুরুত্ব দেয়, কিন্তু তার ফলে তাদের কোনো ক্ষতি হয় না। অর্থাৎ ডার্ক ফেমিনিন এনার্জিতে ট্যাপ করতে গেলে আপনাকে বাস্তববোধ, কমন সেন্স এই সমস্ত কিছুর উপর বেশ ভালো রকম দখল থাকতে হবে। আর নেক্সট আমরা চলে আসি ড্রেসিংয়ের কথায়। কীরকম পোশাক আশাক পরবেন? ডার্ক পোশাক আশাক পরবেন, রেড লিপস্টিক এগুলো ইউজ করতে পারেন। যা এগুলো আপনার পার্সোনালিটিতে যেরকমভাবে যায় আপনি সেভাবেই ব্যবহার করতে পারেন। আপনার যেরকম চয়েস সাজ পোশাকের ক্ষেত্রে আপনি বেছে নিন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।